আমাদের জামানার নেতা আর নবীর জামানারও নেতা একটু পার্থক্য করলেই বুঝতে পারবেন। আল্লাহর নবী, বিশ্ব নবী, মায়ের নবী নাই। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু খলিফাতুল মুসলিমিন, আ মুসলমান সবাই মিলে তাকে খলিফা বানালো। সারাদিন রাষ্ট্রের কাজে ব্যস্ত থাকেন, সন্ধ্যা যখন হয়ে যায় মাথার ভিতরে কাপড়ের গাঁটটিটা নিয়ে মদিনার অলিগলিতে ঘুরে আর ডেকে ডেকে বলে, কেউ আসনি আমার কাপড় কিনবা, এই কাপড় বিক্রি করে আমি আমার সংসার চালাবো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। রাষ্ট্রপ্রধান, সংসার চলে না। অথচ আমাদের জামানার বাবা আওয়ামী লীগ বুঝি না, বিএনপি আর জাপা বুঝি না বাবা, যেই কোন দল যেই কোনো দলই আসুক না কেন, এক টার্ম চেয়ারম্যানই করলে চোদ্দ পুরুষ বৈশা খাওয়া যায়, ঠিক কিনা জোরে কন? অথচ রাষ্ট্রপ্রধান বাড়ির খাবার নাই, যার কারণে মাথায় কাপড়ের গাঁটটি নিয়ে ঘুরে ঘুরে ওটা বিক্রি করে সংসার চালাতে হয়। আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, আমিরুল মুমিনিন, আপনি যখন আপনার ব্যক্তিগত কাজ সমাধান দেওয়ার জন্য গলি গলিতে ঘুরে বেড়ান, অনেক মানুষগুলি আপনার জন্য রাষ্ট্রের কাজে তারা এইখানে আসে কিন্তু আপনারে পায় না, যার কারণে আপনি ওই ব্যবসা বন্ধ করে দিন। আপনার জন্য আমরা বাইতুল মাল থেকে একটা বরাদ্দ দিয়ে দেই, যেই বরাদ্দটা পাইয়া আপনার সংসার চলবে, রাষ্ট্র ভালো মতো চলবে। আমিনুল মুমিনিন আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, দিতে পারো রে, তবে ততটুকু যতটুকু আমার প্রয়োজন। জোরে কোন সুবহানাল্লাহ। আর বর্তমান আমার আপনার হালত হইল যতটুকু প্রয়োজন তার চাইতে তিন গুণ বাড়ায়া বাড়ায়া দিও, ঠিক কি না কন? মুসলমান তাই বাড়িতে পৌঁছে কোন মতে ডাল ভাত খায় তাদের দিন চলে। তার বিবি একদিন দিলের ভিতর কৌতূহল জাগলো, আমার স্বামী তো মক্কার ভিতরে এমন শিল্পপতি কোটিপতি ছিল, মদিনার ধনাঢ্যদের অন্যতম ছিল, যখন টাকা ছিল কত কিছুই খাইতো, কিন্তু এখন টাকা নাই, দিলে আশা থাকলো মুখ দিয়ে হয়তো প্রকাশ করতে পারে না। এজন্য প্রতিদিনের যে বরাদ্দটা আছে এখান থেকে কিঞ্চিত কিঞ্চিত জমায়া জমায়া অনেকদিন পরে একটা মিষ্টি জাতীয় জিনিস হুজুরের সম্মুখে যখন উপস্থিত করছে, হুজুর প্রথমে মুসকি একটা হাসি দিয়া বলে, নিশ্চয়ই বাড়িতে আজকে হাদিয়া এসেছে। কয় না। পাইলা কই? আমাদের বাড়ির যে বরাদ্দটা আছে ওখান থেকে বহুদিন যাবত টার্গেট করে কিঞ্চিত কিঞ্চিত জমায়া জমায়া আজকে আপনার জন্য এই আয়োজনের ব্যবস্থা আমি করছি। আ মুসলমান উনি রাগ আর গুসায় ডেকে ডেকে বললেন, কাজটা তুমি ঠিক করো নাই, কারণ এখানে জনগণের হক আছে। আ মুসলমান সঙ্গে সঙ্গে বাইতুল মালে যেই নিয়োজিত লোকটা ছিল তার কাছে চলে গেল আর ডাক দিয়া বলল, ভাই আমার বাড়িতে প্রতিদিন যেই বরাদ্দটা পাঠাও, যতদিনে আমার বিবি একটা মিষ্টির ব্যবস্থা করতে পেরেছিল ততটুক পরিমাণ আমার বাড়ির বরাদ্দ যা দিবা ততটুক কমায়া কমায়াই পাঠাইও। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, অর্ধ পৃথিবীর মালিক রে বাবা, রাতের বেলা কুপি জ্বালাইয়া রাষ্ট্রের যেন বিভিন্ন হিসাবের কাজে নিয়োজিত। হঠাৎ করে বাহির থেকে এক আগন্তুক আইসা ডাক দেয়া কয়, আমিরুল মুমিনিন, বাড়ি আসেননি? আপনার কাজে আসছিলাম। কি কাজে এসেছো? রাষ্ট্রের কোনো কাজ না তোমার ব্যক্তিগত কোনো কাজ? উনি তখন বললেন, আমার ব্যক্তিগত সমস্যা। সঙ্গে সঙ্গে কুপিটা নিবাইয়া welcome জানালেন, আয়েন আয়েন আয়েন, ঘরে আসেন। আগন্তুক এবারে ডাক দেয়া কয়, আমিরুল মুমিনিন, ব্যাপার বুঝলাম না, দুনিয়াতে কোনো বাড়িতে যদি মেহমান যায়, অন্ধকার থাকলে মানুষ আলো জ্বালায়, মেহমানের কদর করে। আপনার বাড়ির আজকে আমি মেহমান, কিন্তু আপনার কুপি জ্বালানো ছিল আমার আগমনে, কেন আপনি নিভাইয়া দিলেন? আমিরুল মুমিনিন ডাক দেয়া বলে, এই জন্যই তো তোমাকে বাহিরে থাকাকালীন আমি জিজ্ঞাসা করেছিলাম প্রয়োজনটা কি তোমার না রাষ্ট্রের কোনো প্রয়োজন? তুমি যখন বলেছ তোমার ব্যক্তিগত কাজ, এই জন্য আমি কুপি নিভাইয়া দিছি। কারণ কি, আল্লাহর আদালতে যেই দিন আমি হাজির হব, আল্লাহ যদি আমার প্রশ্ন করে রে, ওরে ওমর, তোমার আমি ক্ষমতা দিয়েছিলাম, তুমি ক্ষমতার অপব্যবহার কইরা রাষ্ট্রের তেল পুড়াইয়া দুজন মিলে রাতের বেলা খুশ গল্প কিনা কাটাইছো, ওই দিন কি জবাব দেব রে? ওই দিনের ভয়ে আমি তোমার আগমনে কুপি না জ্বালাইয়া নিবাইয়া দিছি। জোরে কোন সুবহানাল্লাহ। আ মুসলমান, এজন্য বাবা আল্লাহর ভয় যদি আমার আপনার ভিতরে এসে যায়, আল্লাহ তাআলা আমাকে আপনাকে ওই সাহাবীদের মতো দামি বানায় দিবে। আল্লাহর ভয়ে যদি দুপনা চোখের পানি ফেলতে পারো রে বাপ, আল্লাহ তাআলা দুনিয়াতেও মর্যাদা দিবে, আখিরাতেও মর্যাদা বানিয়ে দিবে। উদাহরণ দিলে বুঝতে পারবেন না বাবা, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। হঠাৎ করে এক আল্লাহর ওলি ঘুমের কোন স্বপ্ন দেখে, আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক উনি যেন জান্নাতে বিচরণ করে। স্বপ্নের মধ্যে জিজ্ঞাসা করে, হুজুর আপনার নসিব তো বড় ভালো, দুনিয়াতে আমল করেছেন, আল্লাহ তাআলা আপনার জন্য আল্লাহর জান্নাতটা বরাদ্দ করে দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, হ্যাঁ, কিন্তু আমার দিলের মধ্যে বড় আফসোস, আমার বাড়ির সামনে দে ওই যে কামারটা ছিল, আল্লাহ তাআলা আমার চাইতে কামারের জন্য আল্লাহ আমার চাইতে উঁচু মাকাম দান করে দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার জন্য যে জান্নাত দিছে, আমার চাইতে উঁচু জান্নাত, আমার চাইতে মর্যাদার দিক থেকে সর্বোচ্চ জান্নাত ওই কামারের জন্য আল্লাহ বরাদ্দ করে দিছে। ঘুম ভাঙ্গার পর সঙ্গে সঙ্গে ওই আল্লাহর ওলি তার বাড়িতে চলে আসছে। বিবিরে জিজ্ঞেস করে, আপনার স্বামী কি এমন আমল করত যার কারণে আল্লাহ তাআলা এত বড় মর্যাদা বৃদ্ধি করে দিল, এত মর্যাদা দিয়ে দিল? উনি তখন ডেকে ডেকে বলেন, আমার স্বামীর তেমন ভালো গুণ আমি দেখি নাই, তবে হ্যাঁ, আমার স্বামী যেহেতু কামার ছিল, যখন গরমের মৌসুম শুরু হয়ে যাইত, দিনের বেলা প্রচন্ড গরমের কারণে কাজ করতে পারতো না। রাতের বেলা যখন আগুন জ্বালায়া লোহা পুড়ায়া হাতুড়ি দিয়ে পিটাইত, পাশেই ছিল আব্দুল্লাহ ইবনে মোবারকের বাড়ি। উনি মাঝে মাঝে তাকায় তাকায় দেখতেন আব্দুল্লাহ ইবনে মোবারকের স্বাধীনতা আছে, ফুরসত আছে, ধন দৌলত আছে, কোন রকমের টেনশন তার নাই। এই জন্য মুক্ত আকাশে ছাদের উপরে যায় নামাজ বিছা সারাটা রাত আল্লাহর সাথে প্রেমের কথা বলতে বলতে কাটায় দিত। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার স্বামী এই দৃশ্য দেখার পর, আমার স্বামী পেটের দায়ে কাজ করত,
কিন্তু আফসোসের চোটে কখনো কখনো চোখের পানি ছাইরা দিয়া উপরের ওই দৃশ্যটা দেখার পর আল্লাহর দিকে মাথাটা উঠায় ডাক দিয়া বলতো, আই মালিক, আব্দুল্লাহ ইবনে মোবারককে তুমি ফুরসত দিয়েছো, সুযোগ করে দিয়েছো, তার ধন দৌলতের কোনো কিছুর অভাব নাই। আল্লাহ তুমি ইলম দেও, তার সিনাটাকে এমন ভরপুর করেছো, আল্লাহ সব কিছু তারে দিছো। আল্লাহ যদি আমারও দিতা তাহলে আমি আমারও এই রাতের মতো গাফেল অবস্থায় রাতটা কাটাইতাম না, তোমার কুদরতি পায়ে সেজদা দিয়ে দিয়ে আমিও এইভাবে রাতটা পার করতাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওগো আল্লাহর ওলি, দ্বিতীয় আরেকটা কারণে আমার স্বামী মাঝে মাঝে কান্নাকাটি করতো। কি?